আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু একটা দিনমজুর, ভ্যান চালায়। তিনি কিন্তু এমনভাবে কান্না করছে, আপনারা তার কথাটুকু শুনবেন।
এত কষ্ট করি নাই, এই দিকে তো যেই কষ্ট করতেছি, মাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না।
ঠিক মতো চলে না, এমনভাবে কষ্ট করে যাচ্ছে, তার কথা শুনলে নিজের কাছে খারাপ লাগে। তিনি এমন এমন কষ্টের কথা বলছে যে এমন কষ্ট যে তার বুক ভরা কষ্ট এবং বুক ভরা জীবন নিয়ে তিনি সংসারটা খুবই কষ্টভাবে চালাচ্ছে। এবং তার কষ্টের কথা যদি আমরা শুনতে যাই, নিজের কাছে খারাপ লাগে, এমন খারাপ খারাপ কথা বলছে তিনি। আমরা স্ক্রিনে তার ভিডিওটা তুলে ধরবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এরকম দিনমজুরদের পাশে যেন আমরা সবাই দাঁড়াতে পারি এবং আমরা সবাই যেন সহযোগিতা করতে পারি। এবং সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।